এ যেন জঞ্জাল পরিষ্কার করতে গিয়ে গুপ্তধন পাওয়া। ক্যালিফোর্নিয়ার ৫৬ বছর বয়সী অবসরপ্রাপ্ত হাইওয়ে পেট্রোল কর্মকর্তা গ্রেগ মুসগ্রোভ পেয়েছেন কিংবদন্তি পপ তারকা মাইকেল জ্যাকসনের অপ্রকাশিত ১২টি গান। হলিউড রিপোর্টারের বরাত দিয়ে বার্তা সংস্থা AFP এ খবর জানিয়েছেন। একসময় হাইওয়ে পেট্রোল অফিসার হিসাবে কাজ করতেন গ্রেগ মুসগ্রোভ। অবসরের পর অদ্ভুত শখ চেপেছে তার মাথায়। বিভিন্ন স্থানে পরিত্যক্ত গুদামের মালামাল কেনেন। সেসব গুদাম থেকে সংগ্রহ করেন দুর্লভ সব জিনিস। তবে এমন এক গুপ্তধনের খোঁজ পেয়ে যাবেন সেটা কখনো ভাবতে পারেননি মুসগ্রোভ। সান ফার্নান্দো উপত্যকায় সম্প্রতি মুসগ্রোভ একটি পরিত্যক্ত গুদাম কিনেছিলেন। একসময় গুদামটির মালিক ছিলেন সঙ্গীত প্রযোজক ও গায়ক ব্রায়ান লরেন। এই গুদামে বেশ কিছু অডিও ক্যাসেট পান মুসগ্রোভ। তিনি পরীক্ষা নিরীক্ষা করে আবিষ্কার করেন যে ক্যাসেটগুলো রয়েছে মাইকেল জ্যাকসনের ১২টি গান, যেগুলো এখনো প্রকাশিত হয়নি। গানগুলো নিয়ে michael jackson কাজ করেছিলেন ডেঞ্জারাস অ্যালবাম মুক্তির আগে ১৯৮৯ থেকে ১৯৯১ সালের মধ্যে। হলিউড রিপোর্টারকে মুসগ্রোভ বলেন, ক্যাসেটে থাকা ১২টি গানের কয়েকটির ব্যাপারে কোনো তথ্য নেই কোথাও। সেই হিসাবে উদ্ধার করা ক্যাসেটগুলো মাইকেল জ্যাকসনের কাজ ও কাজের ধরন সম্পর্কে অনেক অজানা তথ্য সামনে নিয়ে আসবে। মুসগ্রোভ বলেন, মাইকেল জ্যাকসনের ফ্যান সাইটগুলো তন্ন তন্ন করে খুঁজেছি। সেখানে কিছু গানের খানিকটা আছে, কিছু গানের ব্যাপারে সামান্য তথ্য আছে, কিন্তু পুরো গান কোথাও নেই। আর কয়েকটি গান তো একেবারেই নতুন। অপ্রকাশিত আরেকটি গানের শিরোনাম don't believe it, যে গানের ব্যাপারে ৯০ দশকে সংবাদপত্রে বিভিন্ন গুঞ্জন রটেছিল। মুসগ্রোভ বলেন, গানগুলো শুনেছি আর গা শিউরে উঠছে এটা ভেবে যে এসব গান আমার আগে কেউ শোনেননি। রেকর্ডিং এর সময় michael jackson বিভিন্ন বিষয় নিয়ে হাসি তামাশা করেছেন সহকর্মীদের সঙ্গে, সেগুলোও আছে। অপ্রকাশিত গানগুলো জ্যাকসনের ভক্তরা কখনো শুনতে পাবেন কিনা তা নিয়ে রয়েছে খুবই সংশয়।
More like a beauty queen from a movie scene. I said, don't mind, but what do you mean?
গুদাম থেকে পাওয়া ক্যাসেটগুলোর ব্যাপারে যোগাযোগ করা হয়েছিল জ্যাকসন এস্টেটের সাথে, যে প্রতিষ্ঠান জ্যাকসনের সম্পদ দেখভাল করে। তারা ক্যাসেটগুলো কিনতে রাজি হয়নি। ভবিষ্যতে ক্যাসেটগুলোর মালিকানা তারা দাবি করবে না, এমনটিও জানিয়েছেন জ্যাকসন এস্টেট। তবে তারা জানিয়েছেন যে কেউ চাইলেই ক্যাসেটে থাকা গানগুলো প্রকাশ করতে পারবেন। Shahin Alam, SBS Bangla, Dhaka.